আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের নিয়োগ মাঠের কার্যক্রম চলমান রয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে আগামী সাত তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে আগামী সাত তারিখে যে সকল জেলার ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। স্মারক নাম্বার এত, তারিখ একুশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূলে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর এক রেঞ্জের নাম রংপুর, কুমিল্লা ও ঢাকা রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, লালমনিরহাট ও মাদারীপুর জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আগামী সাত সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার, সময় সকাল সাত ঘটিকায়। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের আগামী সাত জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবারে ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, লালমনিরহাট ও মাদারীপুর জেলার প্রার্থীদের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে এই মাঠে উপস্থিত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে ধাপে ধাপে প্রকাশিত করে জানিয়ে দিচ্ছে যে কোন জেলার মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন। অথবা এই বিজ্ঞপ্তিতে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা অবশ্যই বিজ্ঞপ্তিতে জানিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে এই বিজ্ঞপ্তিটি ফলো করে তারপর আপনি সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হবে। কোনো কর্মী আপনি কাগজপত্র রেখে যাবেন না, অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। আগামী সাত জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, লালমনিরহাট ও মাদারীপুর জেলার এই চারটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর ধারাবাহিকভাবে বাকি সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে। সবার আগে আপডেট জানতে অবশ্যই BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।